আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব তৃতীয় শ্রেণীর ইংরেজি বইয়ের একুশ পৃষ্ঠা আমরা ইউনিট টু অর্থ হলো অধ্যায় দুই আর লেসন ওয়ান অর্থ হলো পার্ট এক। আমরা পার্ট এক নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। দেখো এখানে বলছে my friends, মাই অর্থ আমার, ফ্রেন্ডস অর্থ বন্ধু, my friends আমার বন্ধু, ফ্যামিলি পরিবার, অ্যান্ড এবং নাম্বার সংখ্যাগুলো, মানে আমার পরিবার, স্যার আমার বন্ধু, পরিবার এবং সংখ্যাগুলো। দেখো এখানে কি বলছে দেখি আমরা, talking talking about friends and family. Talking কথা বলো, অ্যাবাউট সম্পর্কে, ফ্রেন্ডস মানে বন্ধু, অ্যান্ড এবং ফ্যামিলি তো পরিবার, মানে বন্ধু এবং পরিবারের সাথে কথা বলা এরকম বোঝায়, সম্পর্কে কিছু বলা। দেখো এই নাম্বারে অ্যাক্টিভিটি এতে বলছে রিড অ্যান্ড সে, রিড অর্থ পড়ো, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ বলা, রিড অ্যান্ড সে পড়ো এবং বলো। এখন আমরা পড়বো এবং বলবো। ওকে, দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা ছেলে এবং একটি মেয়ে কথা বলতেছে। দেখো কোন কী সম্পর্কে কথা বলতেছে আমরা দেখি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে ছেলেটির নাম হলো রিশাদ। কি বলতো? রিশাদ। দেখো রিশাদ বলতেছে, রিশাদ হ্যালো সুজানা, মেয়েটির নাম হলো সুজানা, মানে এই মেয়েটির নাম হলো সুজানা। ওকে, তো হ্যালো সুজানা, ওহে সুজানা, how are you, তুমি কেমন আছো? How are you, তুমি কেমন আছো? সুজানা বলতেছে ফাইন, ভালো, thanks, ধন্যবাদ, অ্যান্ড you, এবং তুমি, অ্যান্ড অর্থ এবং, are you অর্থ কি তুমি, এবং তুমি মানে এবং তুমি কেমন আছো এটা বলছে। আর রিশাদ বলতেছে আম ফাইন টু, আম মানে আমি, ফাইন ভালো, টু মানে মানে আমিও ভালো, এটা বলতেছে। উড you like, তুমি কি, ও সরি, উড you তুমি কি, লাইক পছন্দ করো, উড you like তুমি কি পছন্দ করো, would you like to play খেলতে, উইথ সাথে, মি অর্থ আমার, would you like to play with me, তুমি কি আমার সাথে খেলতে পছন্দ করো? সুজানা বলতেছে ইয়েস, হ্যাঁ, আইড লাইক আমি পছন্দ করি, দ্যাট মানে আইড লাইক that আমি পছন্দ করি, thank you ধন্যবাদ। তারপরে আসো আমরা তারপরের পৃষ্ঠা দেখি, লিসন ওয়ান আছে এখনও, তো আমরা এটা পড়বো talking about friends and family, activity B listen and say, শোনো এবং বলো। তো অ্যাক্টিভিটি বি পড়বো আমরা, মনোযোগ সহকারে তোমরা দেখো। এখানে বলছে কি ফারিয়া, ফারিয়া অর্থ ফারিয়া। ওকে, হ্যালো ও হে, I am Faria, আমি ফারিয়া। ফারিয়া বলতেছে hello Faria, sorry hello I am Faria, আমি ফারিয়া। তারপরে দেখো ফারজানা কি বলতেছে, ফারজানা বলতেছে হাই I am Farzana, আমি ফারজানা, I am Farzana, আমি ফারজানা। I'm I'm a new student here, আমি এখানে নতুন ছাত্রী। আম মানে আমি, আ একটি, নিউ নতুন, স্টুডেন্ট ছাত্রী, হেয়ার এখানে মানে আমি এখানের একজন নতুন স্টুডেন্ট বা নতুন ছাত্রী।
ফারিয়া বলতেছে Where are you from, তুমি কোথা থেকে এসেছো? হোয়ার কোথায়, আর অর্থ হয়, ইউ অর্থ তুমি, আর ফ্রম অর্থ থেকে, মানে তুমি কোথা থেকে এসেছো, মানে তুমি কোথায় থাকো। বলতেছে ফারজানা, মানে ফারজানা মানে ফারজানা, ফারিয়া বলতেছে ফারজানাকে তুমি কোথা থেকে এসেছো অথবা তোমার বাড়ি কোথায়। তারপর ফারজানা বলতেছে আম ফ্রম রাজশাহী, আমার বাড়ি রাজশাহী অথবা আমি রাজশাহী থেকে এসেছি। অ্যান্ড you এবং তুমি। তারপর দেখো ফারিয়া বলতেছে আম ফ্রম সিলেট, আম আমি, ফ্রম থেকে, সিলেট মানে সিলেট থেকে, আমি সিলেট থেকে এসেছি। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি রাজশাহী থেকে দেখতেছো নাকি সিলেট থেকে দেখতেছো? কমেন্ট করে জানাও তো, কারণ তোমাদের এখানে রাজশাহী যারা আছো তারা কমেন্ট করবে, আর সিলেটে যারা আছো তারা কথা মানে কমেন্ট করবে। ওকে, আম ফ্রম সিলেট, আমি সিলেট থেকে এসেছি অথবা আমার বাসা সিলেট অথবা আমার বাড়ি সিলেট। My family আমার পরিবার, লিভস মানে বাস করে, নিয়ার নিকটে, the school স্কুলের, মানে আমার পরিবার স্কুলের নিকটে বাস করে অথবা স্কুলের কাছেই বাস করে। তো my family lives near the school মানে আমার পরিবার নিকটেই বাস করে। ফারজানা বলতেছে my family also lives here, my family আমার পরিবার, অলসো মানে আমার পরিবার ও, মানে my family also আমার পরিবার ও, ওকে এখানে অলসো তো ও দিছে, লিভস here এখানে বাস করে মানে আমার পরিবারও এখানে বাস করে, বুঝছো? এটা বুঝেছি। দেখা এখানে অ্যাক্টিভিটি সিতে বলছে অ্যাক্ট মানে হলো কি অভিনয় করা, আউট the dialogue ডায়লগটি ইন অ্যাক্টিভিটি এ এবং অ্যাক্টিভিটি বি, যে অ্যাক্টিভিটি এ পড়ালাম অ্যাক্টিভিটি বি পড়ালাম, উইথ my friend মানে বন্ধুর সাথে কি করো তুমি এরকম ডায়লগ করো মানে অ্যাক্ট করো অভিনয় করো, এটা বুঝেছি। তো পরবর্তী ভিডিওতে আমরা ইউনিট টু এর লেসন টু নিয়ে আলোচনা করব, নাম্বারস মানে থার্টি ওয়ান থেকে ফিফটি। ওকে, তো ওই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তো তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে সিরিয়াল বাই সিরিয়ালে।